বীরভূমের সিউড়ীতে বিজেপি ও তৃণমূলের মধ্যে poster যুদ্ধ। সিউড়ির বেশ কয়েকটি দেওয়ালে হিন্দু হিন্দু ভাই ভাই poster বিজেপির, পাল্টা poster তৃণমূলেরও। বীরভূম থেকে সত্যম নিউজের বিশেষ রিপোর্ট, আপনাদের সঙ্গে আমি দুর্বা।
এই poster টা দেখলাম, poster টা দেখলাম হিন্দু হিন্দু ভাই ভাই, হ্যাঁ, গ্যাসে যাতে ছাড় নাই।
কারা দিয়েছে?
হ্যাঁ, ওই bjp মেরেছে।
কারা
বাস স্ট্যান্ডেও রয়েছে poster, এই থেকে মেরেছে, চারিচর থেকে মেরেছে।
বা
হ্যাঁ, বাস স্ট্যান্ডে তৃণমূল দিয়েছে, এখানেও দিয়েছে, bjp দিয়েছে। হিন্দু হিন্দু ভাই ভাই মহিলা নির্যাতন বন্ধ চাই, এই তো লিখে।
এটা এটা এখানে কোথায় দিয়েছে?
এটা বেনিমারি ইলিগেশনের দেওয়ালে মেরেছে, ইলিগেশনের দেওয়ালে মেরেছে, আরও ওই আগে মেরেছে।
কি বলবেন poster?
কি বলার আর কি আছে, পড়ে দেখলাম লেখা রয়েছে।
কি নাম আপনার?
অশোক দাস।
আপনি কি করেন এখানে?
টোটো চালাই। হ্যাঁ।
বলার বলতে যে বৃহত্তর হিন্দু ঐক্যকে ভাঙার জন্য আজকে দেখলাম তৃণমূল কিছু poster দিয়েছে, তৃণমূল IT সেলের তরফ থেকে। তারই কাউন্টার হিসাবে আমরা সিউড়ি শহর যুব মোর্চার পক্ষ থেকে কিছু poster দিয়েছি, সেগুলো গোটা সিউড়ি শহর জুড়েই আছে। আমরা বৃহত্তর হিন্দু ঐক্যের কথা বলছি এবং তার সঙ্গে সঙ্গে আমরা বলছি কয়লা ভাইপোর জেল, সঙ্গে সঙ্গে বলছি নারী নির্যাতনের বিরুদ্ধে সবাইকে দাঁড়াতে হবে, সঙ্গে সঙ্গে বলছি সিন্ডিকেটের বিরুদ্ধে সিন্ডিকেটের উচ্ছেদ করার জন্য সবাইকে এক হতে হবে। এবং তৃণমূল যেটা করছে নোংরা রাজনীতি, বৃহত্তম হিন্দু ঐক্যকে তারা ভয় পেয়েছে এবং ভয়ের থেকেই তারা আজকে ঐক্য ভাঙার জন্য দেখলাম চারিদিকে poster দিয়েছে। তারই পরিপ্রেক্ষিতে আমরাও আজকে poster দিয়েছি। নিশ্চয়ই রাজনীতি ভোটের একটা অংশ হচ্ছে poster, দেওয়াল লিখন, এবং সেইভাবেই আস্তে আস্তে যত দিন এগোবে তত poster, দেওয়াল লিখন এগুলো তো বাড়াটাই স্বাভাবিক ব্যাপার।
আপনার নাম, আপনি কোন পদে আছেন?
আমি সুমন মুখার্জি, সিউড়ি শহর যুব মোর্চার আমি সভাপতি।
poster মারা হচ্ছে এর জন্য সিউড়ি শহরে যে bjp একটা poster করেছে বা ওরা দেয়াল লেখন করেছে যে হিন্দু হিন্দু ভাই ভাই আর দু হাজার ছাব্বিশে বিজেপিকে চাই। তো আমাদের poster বা এটা এটার জন্য হচ্ছে যে যদি হিন্দু হিন্দু ভাই ভাই হয় তাহলে গ্যাসে কেন ছাড় নাই? তাহলে গ্যাসে ছাড় একমাত্র মুসলমানরা দেবে, হিন্দুরা দেবে না। হিন্দু যদি ভাই ভাই হয় তাহলে কেন আধারে ফাইন চাই? আধারের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করতে এক হাজার টাকা করে ফাইন লেগে যায়। হিন্দু যদি ভাই ভাই হয় তাহলে কেন বাংলায় একটা পূর্ণমন্ত্রী নাই? তারই পাল্টা জবাব বিজেপির আমরা দিয়েছি এটা, যেখানে বাংলাতে হিন্দু মুসলিম সবাই ভাই ভাই, এখানে কোনো কিছু ধর্ম নিয়ে রাজনীতি করা যাবে না।
তাদের পক্ষ থেকে সিউড়ি সড়ক কি কি করেছে?
এটা আমরা trinamool congress IT সেলের পক্ষ থেকে poster টা দিয়েছি।
সিউড়ি সড়ক এমনি আপনার নাম, কোন পদে আছেন?
আমার নাম গোলাম রেজাউল, আমি সোশ্যাল মিডিয়া কর্মী, আমি social media community I W M India Wants Mamata district president.
টক ঝাল মিষ্টি স্বাদে সুমধুর, খেতে ভালো সবার প্রিয় বাপি চানাচুর।